হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাকিস্তান উইথ শ্রীলঙ্কার second O D I match. Hello Babar Azam হেটার্সরা, hello Babar Azam haters ফ্যানরা কোন জায়গায়? আমি এদেরই খুঁজতেছি যে বাবর আজম রে হেটার্সরা আপনাদের খুঁজি কোন জায়গায় আপনারা? যেভাবে বাবর আজমের সাথে ব্যবহার করেছে পাকিস্তানের সাংবাদিকরা, পাকিস্তানের মিডিয়া, পাকিস্তানের হলুদ সাংবাদিক, পাকিস্তানের তারপরে যে ফুরকান পাঠিয়ে একটা ইউটিউবার আছে, ঠিক আছে, তারপরে মোহাম্মদ শেজাদ, আহমদ শেজাদ, ঠিক আছে, এরা যেভাবে মনে করেন যে সাবেক ক্রিকেটাররা তারা যেভাবে জলিল করেছে, এটা পাকিস্তানে মনে করে বাবর আজম যা করেছে এটা মনে করো অবিশ্বাস্যভাবে করেছে, ঠিক আছে। সেই বাবর আজম তিরাশি ইনিংস পরে যায় সেঞ্চুরি পাইছে, সেম সেম বিরাট কোহলির মতো, ঠিক আছে। বিরাট কোহলিও তিরাশি ইনিংসে পরে যে সেঞ্চুরি পাইছিল। কালকেরা নিজের হোম গ্রাউন্ডে, ঠিক আছে, একশো দুই রান করে not out ছিল রেজওয়ান, চুয়ান্ন বলে একান্ন করে not out. এধারে ফখরুল জামান সে আবার আটাত্তর করেছে, এদের সাইমা মেবি তেত্রিশ না কত করেছে, ঠিক আছে, পঁচিশ বলে। টোটাল পাকিস্তান আট উইকেটে জিতছে। কিন্তু প্রথম কথা হচ্ছে যে বাবর আজম অনেক দিন ধরে বা সেঞ্চুরি দেখা পাচ্ছে না, সেঞ্চুরি দেখা পাচ্ছে না, প্রায় আটশো সাত দিন না তিয়াত্তর দিন এরকম কিছু, ঠিক আছে। এর ভিতর বাবর আজম কোনো সেঞ্চুরি পায়নি। আপনি বুঝতে পারতেছেন যে তিরাশিটা ইনিংস তার ভিতর কোনো সেঞ্চুরি নাই, ঠিক আছে। তো বাবর আজমের প্রতি তারা কি আকারে ক্ষিপ্ত ছিল পাকিস্তানের ফ্যানরা, কিন্তু লাস্টে শ্রীলঙ্কার সাথে সেকেন্ড ওডিআই ম্যাচে সিরিজ যেতেছে, কংগ্রেচুলেশন পাকিস্তান সিরিজ জিতেছে উইথ বাবর আজমের সেঞ্চুরিটা পাইছে। এবং বাবর আজম যে সেলিব্রেশনটা করেছে ভাই, আপনি দেখলি মানে অবাক হয়ে যাবেন, না সে লাফাইছে না কোনো কিছু করেছে আগের মতো, সে আল্লাহর দিকে তাকাইয়ে আল্লাহর শুক্রিয়া আদায় করেছে, সিজদাটা দিয়েছে, ঠিক আছে, আরামসে রেজওয়ানরে বুকে জড়ায় এনেছে। সেও অনুভব করতে পারছে যে আমার কতদিন পর আমি সেঞ্চুরিটা পাইছি, এটা আমার কাছে তারা বাংলা পাকিস্তানের ফ্যানরা আশা করে বা যে কোনো দেশের ফ্যানরা তারা আশা করতে পারে। আর কিং শব্দটার অর্থ কি আপনারা জানেন ভাই? যে কোনো দেশের জন্য যে কোনো লোক কিং হতে পারে, সে পাকিস্তানে কিং হতেই পারে, সে ইন্ডিয়ার সাথে তুলনা করার দরকার নেই, বলে ইন্ডিয়ার ইন্ডিয়ান কিং, ঠিক আছে, বাবর আজম পাকিস্তানি কিং, বাংলাদেশেরও কিং থাকতেই পারে, আমরা বাংলাদেশে একজনের কিং দিয়ে দিতেই পারি, ঠিক আছে, বাংলাদেশের কিং ভালো ব্যাটসম্যান যে করবে তারা, আমরা সাইফ হাসান ভালো ব্যাটিং করে, আমরা সাইফ হাসানের কিং বলতেই পারি, এটা স্বাভাবিক বিষয়। বাট এই না যে প্রতিটা দেশের একটা কিং থাকে, রাজা থাকবেই, ঠিক আছে। তাই কম্পেয়ার করার কোনো দরকার নেই। বাবর আজম এক ধরনের ব্যাটসম্যান, বিরাট কোহলি আর এক ধরনের ব্যাটসম্যান, ঠিক আছে। কিন্তু কাভার ড্রাইভটা নিয়ে আলোচনা হয়, কালকেও বাবর আজম যে কাভার ড্রাইভটা দেশে তিরানব্বই রানের সময় ভাই আনবিলিভেবল একটা কাভার ড্রাইভ করেছে, ঠিক আছে। সেটাতে তিরানব্বই পরে সাতানব্বই যায়, পরে দুটো তিন সিঙ্গেল নিয়েছে, সিঙ্গেল নিয়ে তারপর হান্ড্রেডটা পুরো হয়েছে, ঠিক আছে। এদের রানও কমে আছে, অনলি নাইন রানের মতো ছিল, এদের রেজওয়ানেরও ফিফটি লাগবে। টোটাল ম্যাচটা অনেক সুন্দর হয়েছে, পাকিস্তান উইন আছে। বর্তমানে পাকিস্তানের অবস্থা আপনারা জানেন যে সিকিউরিটি প্রবলেম, সেই সিকিউরিটি প্রবলেমের মধ্যে শ্রীলঙ্কা তাদের সাথে ক্রিকেট খেলতেছে, এটাকেও শ্রীলঙ্কারে ধন্যবাদ জানাতে হয়। টোটালি এশিয়ার ভিতরে আমাদের সবাই একসাথে একইভাবে চলা উচিত।